পটল চাষে অতিরিক্ত পটল ধরানো এটাই আমাদের মূল লক্ষ্য। কিন্তু গাছের গোড়ায় যখন আমরা 14-35, 10-26 এমনকি অন্য অন্য খাদ্য উপাদান দিয়ে থাকি, গাছগুলিতে ফুল না আসলে তাহলে আমাদের বুঝতে হবে গাছের শেকড়ে কোনো রকম সমস্যা আছে। তাই গাছকে তার শেকড়ের মাধ্যমে না খাইয়ে গাছকে তার পাতার মাধ্যমে খাওয়াতে হবে। তাহলে আমাদের গাছগুলি অতিরিক্ত ফল ফুল দিতে সাহায্য করবে, যা তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। গাছগুলিতে প্রচুর পরিমাণে পটল এসছে। যখন পটল গাছ ছোট অবস্থায় থাকে তখন গাছ কিন্তু তার শেকড়ের মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে খাদ্য খেতে পারে না। তাই শেকড়ের মাধ্যমে আপনি যে খাদ্যই দেন তার প্রায় দেখা যায় যে আপনি যদি 100% খাবার দিয়ে থাকেন, 50% খাবার নষ্ট হয়ে যায়। এটা গাছ খেতে পারে না বা ভক্ষণ করতে পারে না, সেগুলো ঘাস বা অন্য অন্য উদ্ভিদ সেটা খেয়ে নেয়। তাই গাছকে অনুখাদ্য যদি স্প্রে করেন, এমন কয়েকটা অনুখাদ্য রয়েছে যেটা যদি স্প্রে করেন তাহলে আপনার গাছ অতিরিক্ত গতি দেবে। এমনকি যাদের নতুন পটল অতিরিক্ত শেকড় ছাড়েনি বা যাদের পুরনো পটল আপনি গাছে করে রাসায়নিক সার দিচ্ছেন তাও কাজ হচ্ছে না, তারা গাছগুলিতে আজই অনুখাদ্য স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, তবে অনুখাদ্যের অনেক রকম ভাগ রয়েছে, আপনারা যে যে অনুখাদ্য ব্যবহার করবেন না, যেমন পটল গাছে অতিরিক্ত ফুল আনার জন্য কোনো রকম জিব্রালিক অ্যাসিড, ট্রাইসাইক্লোনাল জাতীয় পিজিআর ব্যবহার করবেন না। ইহা ব্যবহার করার সাইড এফেক্ট আছে, আপনাদের আমি পরে জানাবো অন্য একটা ভিডিওতে। আপনি ব্যবহার করতে পারেন পিজিএন, প্লান্ট গ্রোথ নিউট্রিয়েন্ট, এগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন আর যেটা কিন্তু খুবই দরকারি উদ্ভিদের, সেটা হলো অনুখাদ্য এবং ভিটামিন দুটো একসাথে মিশ্রিত করে যে সমস্ত ভিটামিন রয়েছে সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। ভিটামিনের ভিতরে অন্যতম অনেক ভিটামিন রয়েছে যা আমি কিন্তু এই ভিডিওতে জানাবো, যে ভিটামিনগুলি আপনি ব্যবহার করে গাছগুলিতে অতিরিক্ত কিন্তু ফল ফুল আনতে পারবেন। বন্ধু, ভিটামিনের ভিতরেও ভাগ আছে, অনেক রকম অনেক ভিটামিন আছে। দেখা যাচ্ছে আপনি পটল চাষ করেছেন, আপনার পটল গাছে যথেষ্ট পরিমাণে গতি নেই, গাছগুলিতে ফুল ফল নেই, তাহলে সেখানে আপনার অনুখাদ্য ব্যবহার করতে হবে। দেখা যাচ্ছে আপনি পটল চাষ করেছেন, গাছগুলির গতি আছে, সবই আছে, আপনি জমিতে জলসেচ দিয়েছেন, রাসায়নিক সারও দিয়েছেন, কিন্তু আপনার ফলগুলি ছোট ছোট হচ্ছে, ক্যাটকাট হচ্ছে বা ফলগুলি বেঁকে যাচ্ছে। এই সমস্যা যদি ভোগেন তাহলে সেখানে কিন্তু ভিটামিনের প্রয়োগ করতে হয়। এটা কিন্তু আমাদের মাথায় প্রয়োগ রাখতে হবে। তাই সপ্তাহে অবশ্যই আমি একদিন অনুখাদ্য এবং 5 দিন বাদে একদিন ভিটামিন অবশ্যই গাছগুলিতে স্প্রে করি। আমি অনুখাদ্যের ভিতরে পটল গাছে অনুখাদ্য এবং রোগ আনার জন্য আমি ব্যবহার করে থাকি অল উইন ইরেজার, যা তোমরা ডিসপ্লেতে ছবি দেখতে পাচ্ছ। এই অল উইন ইরেজার আমি কিন্তু ব্যবহার করে থাকি। এই অল উইন ইরেজার এটা কিন্তু অলউইন কোম্পানি, জাপানিজ কোম্পানি। এর ভিতরে নাইট্রোজেন P2O5 এবং সেই সঙ্গে সঙ্গে পটাশও রয়েছে, যা গাছগুলি নাইট্রোজেনের ঘাটতি, পটাশের ঘাটতি এবং ফসফরাসের ঘাটতি পূরণ করে গাছগুলিতে অতিরিক্ত ফল ফুল বা ফলের মাত্রা, অতিরিক্ত ফুলের মাত্রা বাড়াতে সাহায্য করে। তাই আমাদের কিন্তু অলউইন ইরেজার কিন্তু ব্যবহার করতে হবে। আর যে সমস্ত চাষিরা ভিটামিন ব্যবহার করতে চান তাদের আমরা বলবো অবশ্যই আমি ডিসপ্লেতে দেওয়া এই ভিটামিনটা ব্যবহার করবে। এর ভিতরে চিলেট ভিটামিন এবং অবশ্যই এর ভিতরে রয়েছে আরও কয়েকটি উপাদান যা গাছের ফলকে অতিরিক্ত হারে বাড়াতে সাহায্য করে এবং ফলের গঠন, কালার, আকার প্রভৃতি ঠিক রাখতে সাহায্য করবে। তাই অবশ্যই কিন্তু আপনারা এইভাবে ব্যবহার করবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।